আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি হযরত সামুয়েল আলাইহিস সালামের অলৌকিক ঘটনা। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হযরত সামুয়েল আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েলদের একজন নবী। তিনি ছিলেন হারুন আলাইহিস সালামের বংশধর। হযরত সামুয়েল আলাইহিস সালামের জীবনের অলৌকিক ঘটনার মধ্যে অন্যতম অলৌকিক ঘটনাটি ছিল তার জন্মের ঘটনা। ঐতিহাসিকগণ বর্ণনা করেন যে গাজা ও আসকালান এলাকার অধিবাসী আমালিকা সম্প্রদায় বনি ইসরায়েলের ওপর বিজয় লাভ করে। আমালিকা সম্প্রদায়রা বনি ইসরায়েলদের অসংখ্য লোককে হত্যা করে এবং বিপুল সংখ্যক লোককে বন্দী করে নিয়ে যায়। তারপর বনি ইসরায়েলের লাবি বংশের মধ্যে দীর্ঘদিন পর্যন্ত নবী প্রেরণ বন্ধ থাকে। এ সময় তাদের মধ্যে মাত্র একজন মহিলা গর্ভবতী ছিল। সে আল্লাহর নিকটে একজন পুত্র সন্তানের প্রার্থনা করে। আল্লাহ তার প্রার্থনা কবুল করেন এবং একটি পুত্র সন্তানের জন্ম হয়। সে মহিলা তার নাম রাখেন ইশমুইল। হিব্রু ভাষায় ইশমুইল ইসমাইল শব্দের সমার্থক, যার অর্থ হচ্ছে আল্লাহ আমার প্রার্থনা কবুল করেছেন। এবং ইতিহাসবিদদের মধ্যে এই ইশমুইলই হল হযরত সামুয়েল আলাইহিস সালাম। অর্থাৎ হযরত সামুয়েল আলাইহিস সালামের মাতার দোয়ার বরকতেই অলৌকিকভাবে আল্লাহ তাআলা বনি ইসরায়েলদের লাবি বংশে একটি সন্তান প্রেরণ করেন, আর যিনি পরবর্তীতে নবী হন, আর তিনি হলেন সামুয়েল নবী। অর্থাৎ হযরত সামুয়েল আলাইহিস সালামের জন্মের দ্বারাই পুনরায় আবার লাবি বংশে নবী আগমনের ধারা শুরু হয়। হযরত সামুয়েল আলাইহিস সালাম বড় হলে তার মাতা তাকে বাইতুল মুকাদ্দাসে অবস্থানকারী একজন পুণ্যবান বান্দার দায়িত্বে অর্পণ করেন। তার মাতার উদ্দেশ্য ছিল যাতে তার পুত্র ওই পুণ্যবান বান্দার সাহচর্যে থেকে তার চারিত্রিক গুণাবলী ও ইবাদত বন্দিগি থেকে সুশিক্ষা গ্রহণ করতে পারেন। হযরত সামুয়েল আলাইহিস সালাম মাতার আদেশ মতো মসজিদে অবস্থান করতে থাকেন। যখন তিনি পূর্ণ যৌবন প্রাপ্ত হন তখন তার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটে। একদিন রাত্রিবেলা তিনি মসজিদের এক কোণে ঘুমিয়েছিলেন। হঠাৎ মসজিদের পার্শ্ব থেকে একটি শব্দ তার কানে আসে। তখন ভীত সন্ত্রস্ত হয়ে তিনি জেগে ওঠেন। তার ধারণা হয় তার মাতা তাকে যা দায়িত্বে দিয়ে গিয়েছিলেন, অর্থাৎ তার শায়কই তাকে ডেকেছেন। তাই তিনি শায়ককে জিজ্ঞেস করলেন, আপনি কি আমাকে ডেকেছেন? তিনি ভয় পেতে পারেন এই আশঙ্কায় শায়ক তাকে সরাসরি কোনো উত্তর দিলেন না। তিনি শুধু বললেন, হ্যাঁ, আমি তোমাকে ডেকেছিলাম, তুমি ঘুমিয়ে পড়ো। তখন তিনি ঘুমিয়ে পড়লেন। দ্বিতীয়বার অনুরূপ ঘটনা ঘটল। তারপর তৃতীয়বারও একই ঘটনার পুনরাবৃত্তি হল। তখন নবী সামুয়েল খুবই ভয় পেলেন এবং এক পর্যায়ে তিনি দেখতে পেলেন স্বয়ং জিবরাইল আলাইহিস সালামই তাকে ডাকছেন।
জিবরাইল আলাইহিস সালাম তাকে জানালেন যে আল্লাহ আপনাকে আপনার সম্প্রদায়ের প্রতি নবীরূপে প্রেরণ করেছেন। অর্থাৎ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সর্বপ্রথম যেভাবে ওহী নাজিল হয়েছিল, যার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ব মুহূর্ত পর্যন্ত প্রস্তুত ছিলেন না, নবী শামুয়েলের ক্ষেত্রেও তেমনটিই ঘটে। এই পুরো বিষয়টি ছিল হযরত সামুয়েল আলাইহিস সালামের জন্য এক অলৌকিক ঐশ্বরিক বিষয়। হযরত সামুয়েল আলাইহিস সালাম যখন নবুয়ত লাভ করেন, তখন তার সম্প্রদায়ের সাথে তার আরেকটি অলৌকিক ঘটনা ঘটে। আর সেই অলৌকিক ঘটনাটি ছিল হযরত সামুয়েল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বনি ইসরায়েলদের জন্য রাজা নিযুক্ত করার অলৌকিক বেশ কিছু নির্দেশনা দেন। কোরআন মাজিদে আল্লাহ তার বিবরণ দিয়েছেন। বনি ইসরায়েলরা যখন একের পর এক যুদ্ধে পর্যদস্ত হতে থাকল এবং শত্রুদের নিপীড়নে জর্জরিত হয়ে গেল, তখন তারা তাদের নবী হযরত সামুয়েল আলাইহিস সালামের কাছে গিয়ে তাদের জন্য একজন বাদশা নিয়োগের আবেদন জানালো, যাতে তার নেতৃত্বে তারা শত্রুর মোকাবেলায় লড়াই করতে পারে। আর তখন হযরত সামুয়েল আলাইহিস সালাম তাদেরকে বললেন, তোমাদের জন্য যদি আল্লাহ কোনো নেতা নির্ধারণ করে দেন, এরপরও যদি তোমরা যুদ্ধ না করো তখন কি হবে? তখন বনি ইসরায়েলরা নবী স্যামুয়েলের উদ্দেশ্যে বলতে লাগল, হে নবী, যুদ্ধ করতে আমাদেরকে কিসে বাধা দিবে? বিশেষত আমাদেরকে যখন আমাদের ঘর বাড়ি থেকে বহিষ্কার করা হয়েছে আর আমাদের সন্তানদেরকে আমাদের থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, অর্থাৎ আমাদের ওপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে এবং আমরা নির্যাতিত, আমাদের সন্তান সন্ততি শত্রুর হাতে বন্দী, তাই এদেরকে উদ্ধার করার জন্যে আমাদের অবশ্যই যুদ্ধ করতে হবে। তাই আমাদের একজন নেতা প্রয়োজন, যার নেতৃত্বে আমরা আমালিকা সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ করব এবং আমাদের মাতৃভূমি ফিরিয়ে আনব। তখন আল্লাহ তাআলা অলৌকিকভাবে ওহির মাধ্যমে হযরত স্যামুয়েলকে জানিয়ে দেয় যে বনি ইসরায়েলদের মধ্যে তালুত নামের এক ব্যক্তি তাদের নেতা হবে এবং তার নেতৃত্বে আমালিকাদের বিরুদ্ধে তাদের যুদ্ধ করতে হবে। তখন তাদের নবী সামুয়েল তাদেরকে বলল, আল্লাহ তালুতকে তোমাদের জন্যে বাদশা নিযুক্ত করেছেন। এই তালুত ছিল বিমি আমিনের বংশধর এবং তালুতের পেশা ছিল তিনি চামড়া পাকা করার কাজ করতেন। তার এই পেশার জন্যে বনি ইসরায়েলদের লোকজন নবীকে বলল, এ কেমন করে হয়? আমাদের ওপর বাদশাহ হওয়ার তার কি অধিকার আছে? রাষ্ট্র ক্ষমতা পাওয়ার ক্ষেত্রে তার চেয়ে আমাদেরই অধিকার বেশি। সে তো কোনো বড় ধনী ব্যক্তিও নয়। মূলত দীর্ঘদিন যাবৎ বনি ইসরায়েলরাও লাউ শাখা থেকে নবী এবং আহুস শাখা থেকে রাজা বাদশাহ হওয়ার প্রচলন চলে আসছিল। এবার তালুত যখন বিনে আমিনের বংশধরদের থেকে রাজা মনোনীত হলেন, তখন তারা অপছন্দ করল এবং তার নেতৃত্ব সম্পর্কে কটাক্ষ করতে আরম্ভ করল। তারা দাবি করল, তালুতের তুলনায় রাজা হওয়ার অধিকার আমাদের বেশি। দাবির সপক্ষে তারা বলল, তালুত তো একজন দরিদ্র ব্যক্তি, তার তো যথেষ্ট অর্থ সম্পদ নেই, এমন লোক কিভাবে রাজা হতে পারে?
নবী সামুয়েল তাদের বললেন, আল্লাহ তোমাদের ওপর তাকেই মনোনীত করেছেন এবং স্বাস্থ্য ও জ্ঞান উভয় দিকের যোগ্যতা তাকে প্রচুর দান করেছেন। কথিত আছে, আল্লাহ সামুয়েল নবীকে ওহির মাধ্যমে জানিয়েছিলেন যে বনি ইসরায়েলদের মধ্যে যে ব্যক্তি নবীর স্যামুয়েলের হাতে থাকা লাঠির সমান দীর্ঘকায় লম্বা হবে এবং যার আগমনে নবী স্যামুয়েলের কাছে রক্ষিত শিংয়ের মধ্যে রাখা পবিত্র তেল উথলে উঠবে, সে ব্যক্তি হবে তাদের রাজা। এরপর বনি ইসরায়েলের লোকজন এসে উক্ত লাঠির সাথে নিজেদেরকে মাপতে থাকে, কিন্তু তালুত ব্যতীত অন্য কেউই লাঠির মাপে টিকেনি। তিনি নবীর নিকট উপস্থিত হতেই শিংয়ে তেল অলৌকিকভাবে উথলে উঠতে থাকে। তখন নবী সামুয়েল এই অলৌকিক বিষয় পরিদর্শন করে আল্লাহর অলৌকিক ওহির অনুযায়ী তালুতকে সেই তেল মাখিয়ে দিলেন এবং বনি ইসরায়েলদের রাজা হিসাবে ঘোষণা দিলেন। তিনি তাদেরকে বললেন, আল্লাহ তাকে তোমাদের জন্য মনোনীত করেছেন এবং তিনি তাকে জ্ঞানে ও দেহে সমৃদ্ধ করেছেন। নবী স্যামুয়েলের পরে তালুতি ছিলেন বনি ইসরায়েলের মধ্যে সর্বাধিক জ্ঞানী ও সুদর্শন ব্যক্তি এবং মহান রাব্বুল আলামিন হযরত সামুয়েল আলাইহিসসালামকে পূর্ব থেকে বেশ কিছু অলৌকিক দিক নির্দেশনা দিয়ে রেখেছিলেন, যাতে করে নবী সামুয়েল বুঝতে পারেন যে তালুতি পারবে বনি ইসরায়েলদেরকে আমালিকা সম্প্রদায়ের হাত থেকে রক্ষা করতে এবং পরবর্তীতে যুদ্ধের মাধ্যমে এ তালুতি আমালিকা সম্প্রদায়ের হাত থেকে বনি ইসরায়েলদেরকে রক্ষা করে এবং বনি ইসরায়েলদের পূর্ব রাজত্ব ফিরিয়ে আনে। অর্থাৎ এখানে সামুয়েল আলাইহিসসালামের ভবিষ্যৎবাণী সত্য হয়। হযরত সামুয়েল আলাইহিসসালামের অলৌকিক দোয়ার কারণেই আল্লাহ তাআলা বনি ইসরায়েলদেরকে রক্ষার জন্য তালুতকে রাজা বানানোর অলৌকিক নির্দেশনা স্যামুয়েলকে দিয়েছিলেন এবং হযরত সামুয়েল আলাইহিসসালাম সে অলৌকিক নির্দেশনা পেয়েই তালুতকে রাজা করেন এবং বনি ইসরায়েলদেরকে তাদের পূর্বের রাজত্ব ফিরিয়ে দেন। আর এই পুরো ঘটনাটি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, তুমি কি মুসার পরবর্তী বনি ইসরায়েলের প্রধানদের দেখোনি? তারা যখন তাদের নবীকে বলেছিল, আমাদের জন্য এক রাজা নিযুক্ত করো যাতে আমরা আল্লাহর পথে যুদ্ধ করতে পারি। সে বলল, এমন তো হবে না যে তোমাদের প্রতি যুদ্ধের বিধান দেওয়া হলে তখন আর তোমরা যুদ্ধ করবে না। তারা বলল, আমরা যখন নিজেদের আবাসভূমি ও সন্তান সন্ততি থেকে বহিষ্কৃত হয়েছি তখন আমরা আল্লাহর পথে কেন যুদ্ধ করব না? তারপর যখন তাদের প্রতি যুদ্ধের বিধান দেওয়া হলো তখন তাদের অল্প সংখ্যক ব্যতীত সকলে নিজেদের ওয়াদাই থাকল না এবং আল্লাহ জালিমদের সম্বন্ধে সবথেকে বেশি ভালো জানেন। এবং তাদের নবী তাদেরকে বলেছিল, আল্লাহ তালুতকে তোমাদের রাজা করেছেন। তারা বলল, আমাদের ওপর তার রাজত্ব কিরূপে হবে যখন আমরা তার অপেক্ষা কর্তৃত্বের অধিকার হকদার এবং তাকে প্রচুর ঐশ্বর্য দেওয়া হয়নি? নবী বলল, আল্লাহ অবশ্যই তাকে তোমাদের জন্য মনোনীত করেছেন এবং তিনি তাকে জ্ঞানে ও দেহে সমৃদ্ধ করেছেন। আল্লাহ যাকে ইচ্ছে তার রাজত্ব দান করেন এবং আল্লাহ প্রাচুর্যময় প্রজ্ঞাময়। আর তাদের নবী তাদেরকে বলেছিল, তার রাজত্বের নিদর্শন এই যে তোমাদের নিকট সেই তাবৃত আসবে যাতে তোমাদের প্রতিপালকের নিকট হতে চিত্ত প্রশান্তি এবং মুসা ও হারুন বংশীয়গণ যা রেখে গিয়েছে তার অবশিষ্টাংশ থাকবে।
ফেরেশতাগণ তা বহন করে আনবেন। তোমরা যদি মুমিন হও তবে অবশ্যই তোমাদের জন্য এতে নিদর্শন আছে। তারপর তালুত যখন সৈন্যবাহিনী সহ বের হল, সে তখন বলল, আল্লাহ এক নদী দ্বারা তোমাদের পরীক্ষা করবেন। যে কেউ সে নদী থেকে পান করবে সে আমার দলভুক্ত নয়, আর যে কেউ তার স্বাদ গ্রহণ করবে না সে আমার দলভুক্ত। তারপর অল্প সংখ্যক ব্যতীত তারা তা থেকে পান করল। সে এবং তার সঙ্গী ইমানদারগণ যখন তা অতিক্রম করল, তখন তারা বলল, জালুত ও তার সৈন্যবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার মতো শক্তি আজ আমাদের নেই। কিন্তু যাদের প্রত্যয় ছিল আল্লাহর সাথে তাদের সাক্ষাৎ ঘটবে, তারা বলল, আল্লাহর হুকুমে কত ক্ষুদ্র দল কত বৃহৎ দলকে পরাভূত করেছে। আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছেন। তারা যখন যুদ্ধের উদ্দেশ্যে জালুত ও তার সৈন্যবাহিনীর সম্মুখীন হল, তখন তারা বলল, হে আমাদের প্রতিপালক, আমাদের ধৈর্য দান করো, আমাদের অবিচলিত রাখো এবং কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য দান করো। সুতরাং তারা আল্লাহর হুকুমে তাদেরকে পরাভূত করল। আল্লাহ তালুতকে রাজত্ব এবং হিকমত দান করলেন এবং যা তিনি ইচ্ছা করলেন তা তাকে শিক্ষা দিলেন। আল্লাহ যদি মানবজাতির এক দলকে অন্য দল দ্বারা প্রতিহত না করতেন তবে পৃথিবী বিপর্যস্ত হয়ে যেত, কিন্তু আল্লাহ জগৎ সমূহের প্রতি অনুগ্রহশীল। সূরা বাকারা আয়াত 246 থেকে 251। অধিকাংশ মুফাসসিরের মতে এই আয়াতে যাদের ঘটনা বর্ণিত হয়েছে, যিনি তাদের নবী ছিলেন তিনি হলেন নবী সামুয়েল আলাইহিস সালাম। অর্থাৎ নবী সামুয়েল আলাইহিস সালামের জীবনের প্রথম অলৌকিক ঘটনা ছিল তার জন্মের ঘটনা, অর্থাৎ তার মায়ের দোয়ার বরকতেই তিনি দুনিয়াতে আগমন করেন। এবং তার জীবনের দ্বিতীয় অলৌকিক ঘটনাটি ছিল জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী প্রাপ্ত হয়ে তার নবুয়ত লাভের ঘটনা। এবং তার জীবনের সবথেকে বড় অলৌকিক ঘটনাটি ছিল আল্লাহর থেকে অলৌকিক দিক নির্দেশনা পেয়ে বনি ইসরায়েলদের জন্য তালুতে রাজা হিসেবে নিযুক্ত করার ঘটনা। আল্লাহ তাআলা সকল নবী এবং রাসূলদের উসিলায় আমাদের উত্তম হেদায়েত দান করুক, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।